আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের পর্বে AutoCAD Erase Command এবং এক্সপ্লোড এই দুটা কমান্ড নিয়ে আলোচনা করব। শুরুতেই আমরা AutoCAD Erase Command নিয়ে আলোচনা করব। আমি এখানে কিছু অবজেক্ট রাখছি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে ব্লক আকারে আছে। তো আমি যে কোনো অবজেক্ট এখান থেকে ডিলিট করতে যদি চাই তাহলে আমার ইরেজ অপশনটা সিলেক্ট করতে হবে। ইরেজ অপশন সিলেক্ট করে আমি সেই অবজেক্টের উপর ক্লিক করে এন্টার চাপ দিলে অবজেক্টটা ডিলিট হয়ে যাবে। কন্ট্রোল জেড চেপে অবজেক্টটা আবার স্ক্রিনে নিয়ে আসি। সেম অবজেক্টটা আমি আরও এক উপায়ে ইরেজ করতে পারি। এই জন্য আমার অবজেক্টটা সিলেক্ট করতে হবে। রাইট মাউসের রাইট বাটন ক্লিক করে ইরেজ অপশনটা সিলেক্ট করলে এটা ডিলিট হয়ে যাবে। আমি আবার অবজেক্টটা এখানে নিয়ে আসলাম কন্ট্রোল জেড চেপে। আমি অবজেক্টটা সিলেক্ট করে কিবোর্ডে ডিলিট বাটন চাপ দিলেও অবজেক্টটা ডিলিট হয়ে যাবে। এখন একটা বিষয় লক্ষ্য করেন, এখানে যে অবজেক্টটা আছে অবজেক্টের উপর যদি আমি মাউসের একটা ক্লিক করি তাহলে পুরো অবজেক্ট সিলেক্ট হয়ে যাচ্ছে। এটার উপরেও একই অবস্থা, এটার উপরেও একই অবস্থা, এটাও একই অবস্থা, কারণ এখানে প্রত্যেকটা অবজেক্টই আমার ব্লক আকারে আছে। আমি যদি এই ব্লকটা ভাঙতে চাই তাহলে আমার অবজেক্টটা সিলেক্ট করতে হবে। এরপর আমার মডিফাই প্যানেলে এসে ব্লক অপশনটা ক্লিক করলেই আমার অবজেক্টটা ভেঙে যাবে। এখন খেয়াল করেন, আগে একটা ক্লিক করলে পুরো অবজেক্ট সিলেক্ট হইতে, এখন যেখানে ক্লিক করব, যে লাইনটাই ক্লিক করব শুধু সেই লাইনটাই সিলেক্ট হচ্ছে। অথবা আর একটা উপায় আমি এটা ভাঙতে পারি, সেটা হচ্ছে আমার এক্সপ্লোড অপশনটা সিলেক্ট করব, তারপর আমার অবজেক্টটা সিলেক্ট করব এবং এন্টার চাপ দিব। এটাও আমার ভেঙে গেছে, সিঙ্গেল সিঙ্গেল লাইনে পরিণত হয়েছে। আমি যেই লাইনের উপর ক্লিক করব সেই লাইনটাই এখানে সিলেক্ট হচ্ছে। তো এই ছিল আমাদের ইরেজ এবং এক্সপ্লোড এই দুইটা অপশনের কাজ। আমরা পরবর্তী পর্বে অন্য কোনো অপশন নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।